সকালবেলা মেয়ের জন্য অল্প করে আলু চচ্চড়ি করেছি, ও টিফিনে খাবে। এদিকে ওর লুচি হচ্ছে, আর ও আজকে ওর ও টিফিনে আজকে লুচি খাবে, তাই ওর মতো লুচি ভেজে দেওয়া হচ্ছে। আমাদের রুটি হয়ে গেছে, মেয়ের মতো সকালবেলা লুচি করে দিলাম। আর আমাদের আজকে জলখাবারে রুটি আর কুমড়োর তরকারি হবে। এই লুচিটা ছোট্ট একটা লুচি হয়েছে, আমার করা হয়ে গেছে। খাবারে আমাদের দেখো সকালবেলা হচ্ছে কুমড়োর তরকারি আর রুটি। দেখি ও বোধহয় বাজার থেকে এসে গেল। এ আনুনি আজকে ডিম আনুনি?
ডিমের বন্ধ নেই।
কে একটা ফোন করেছিল দেখো
কি নাটু মুড়ো নিয়ে গেছে ভুলে
তরকারিতে।
বল
নেই।
হুম,
বেরোবে আনার পর ইয়ে আছে, একটা রুই মাছ আছে, আর কটা পাবদা আছে, আর কাদা চিংড়ি।
আবার কাদা চিংড়ি, কাদা চিংড়ি অনেক আছে বাড়িতে, আবার এনেছে। চিংড়ি মাছ অনেক আছে, তুমি আবার এনেছো ছোট ছোট চিংড়ি।
বড়া বড়া কবে হবে?
আজকেই বড় হবে।
বড় আজকে হবে
করো না, কি আছে? আরে এখনই তো খাবে, এটা আবার উঠে যাবে।
তুই যাই যাবি তাহলে এক
আর শীতকালে
তাহলে এত বলুন আপনি, এত আনবে না?
কি করে জানবো? আমি জানি, আমি জানি তো উঠে গেছে তোমাদের।
না উড়ে যাও, তুই খাবি না?
আছে,
না না, আমি জানি বলে আজকে আজকে হলে উঠে যাবে।
না না, অত মাছ একদিন
তার থেকে তুমি অন্য কিছু মাছ আনতে পারতে, ওই মাছটা না নিয়ে এসে।
আর নেই তো কিছু, আর নেই আর কিছু।
ভাল লাগে না,
পাবদা ফাবদা মাছ।
আনোই না চারা মাছ, বলে দিলে ভালো হতো তোমাকে।
আনবো
অল্প করে আনবে, তোমাকে আবার বলা না এক গাদা এনে বসে থাকে।
না, ওই তো পাঁচটা।
মাছ এনেছে, তা হচ্ছে কাটাপোনা মাছ। হ্যাঁ, কাটাপোনা মাছ।
কাটাপোনা মাছ এনেছে, আর এটা দেখি পাবদা বললো, হ্যাঁ পাবদা মাছ। আর এটা এনেছে চিংড়ি, এই চিংড়ি মাছ আছে আবার এনেছে। কাটাপোনা মাছ, পাবদা মাছ, আর এই যে বড়া খাবার মতো যে চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছ। দেখো বন্ধুরা, সকালে পুজো হয়ে গেছে, চলো দেখি বাপি কি বাজার করেছে। আজকের বাজার দেখো, মূলো, গাজর, ফুলকপি, দুটো ফুলকপি এনেছে। এখানে আছে বিনস, ক্যাপসিকাম, বেগুন, বাঁধাকপি, এটা কি শসা, তারপর এখানে আছে শিম, টমেটো, পালং শাক, ধনেপাতা।